নমস্কার। Holi বা দোলযাত্রার আগের দিন আমরা হোলিকা দহন করে থাকি। হোলিকা কে ছিল আমরা সবাই জানি, হিরণ্যকশিপুর বোন এবং প্রহ্লাদ মহারাজের উনি কিন্তু পিসি ছিলেন। হিরণ্যকশিপু নিজের ইগো বা যেহেতু প্রহ্লাদ মহারাজ বিষ্ণু ভক্ত ছিলেন, তাকে মারার জন্য তিনি অনেক রকমের পন্থা ইউজ করেছিলেন এবং শেষ পন্থা ছিল যে হোলিকার যে চাদরটি উনি পেয়েছিলেন বরদান হিসেবে নিজেকে প্রোটেক্ট করার জন্য, অন্যকে প্রোটেক্ট করার জন্য, মোটমাট একটা ভালো কাজের উদ্দেশ্যের জন্য তিনি ওটা পেয়েছিলেন, সেটাকে উনি কাজে লাগিয়েছিলেন প্রহ্লাদ মহারাজকে পুড়িয়ে মেরে ফেলার জন্য। কিন্তু সেটা হয়নি। আলটিমেটলি যখন উনি আগুনের ওপর বসেছিলেন তখন উনি নিজেই অগ্নিদগ্ধ হয়েছিলেন, কিন্তু প্রহ্লাদ মহারাজ যিনি কিনা বিষ্ণু ভক্ত ছিলেন তার কিন্তু কিচ্ছু হয়নি। এই হোলিকা দহন থেকে আমরা এটাই বুঝতে পারি যে আমরা যতই কষ্ট ভোগ করে থাকি না কেন, ultimately the divine power wins over the evil. কেউ যদি ভালো মন নিয়ে কোনো কাজ করে তাহলে তার উন্নতি, তার সাফল্য কেউ আটকাতে পারে না। কিন্তু সেই জিনিসটাই যখন সে তার বরদান বা যাই কিছু, সেটা যখন সে কারোর ক্ষতি করার জন্য ইউজ করে তখন কিন্তু সেটা ব্যাকফায়ার করে। হোলিকা দহন থেকে আমরা এই শিক্ষাটাই লাভ করতে পারি যে আমাদের জীবনে যাই কিছু আসুক না কেন, যত খারাপ পরিস্থিতি আসুক না কেন, আমাদেরকে ভগবান প্রদত্ত যে শক্তিগুলো দেওয়া হয়েছে বা কোনো বরদান আমরা পেয়ে থাকি, সেগুলো কখনোই অন্যের ক্ষতির জন্য ইউজ করা উচিত নয়। সেটা অন্যকে প্রোটেক্ট করার জন্য এবং নিজের ভালো করার জন্য অবশ্যই সেটাকে ইউজ করা উচিত। তো এইটুকুই আজকের জন্য ছিল। সবাইকে হোলিকা দহনের শুভেচ্ছা, ধন্যবাদ।